রাত জেগে লেখেছিলাম বিরহের গান আমি, রাত জেগে লেখেছিলাম বিরহের গান। হারমোনিতে সুর তুলে, হারমোনিতে সুর তুলে গেয়েছিলাম গান। রাত জেগে লেখেছিলাম বিরহের গান আমি, রাত জেগে লেখেছিলাম বিরহের গান। হারমোনিতে সুর তুলে, হারমোনিতে সুর তুলে গেয়েছিলাম গান। রাত জেগে লেখেছিলাম বিরহের গান আমি, রাত জেগে লেখেছিলাম বিরহের গান। রাত্রি নিঝুম হইলে পরে বারে বুকে জ্বালা, সেই জ্বালাতে অন্তর পুইরা হয়েছিল কয়লা। রাত্রি নিঝুম হইলে পরে বারে বুকে জ্বালা, সেই জ্বালাতে অন্তর পুইরা হয়েছিল কয়লা। চোখের জলে বুক ভেসে যায়, চোখের জলে বুক ভেসে যায়, করি কি এখন? রাত জেগে লেখেছিলাম বিরহের গান আমি, রাত জেগে লেখেছিলাম বিরহের গান। মবজেলেরই ভালোবাসা নাই রে কোনো দাম, আয়সার প্রেমে মন মজাইয়া কি ভুল করিলাম। মবজেলেরই ভালোবাসা নাই রে কোনো দাম, আয়সার প্রেমে মন মজাইয়া কি ভুল করিলাম। বিয়ে করে ঘর বাঁধিয়া, বিয়ে করে ঘর বাঁধিয়া পাইলাম না রে সুখ। রাতে জেগে লেখেছিলাম বিরহেরই গান আমি, রাতে জেগে লেখেছিলাম বিরহের গান। হারমোনিতে সুর তুলে, হারমোনিতে সুর তুলে গেয়েছিলাম গান। রাতে জেগে লেখেছিলাম বিরহেরই গান আমি, রাতে জেগে লেখেছিলাম বিরহেরই গান। মবজেলেরই ভালোবাসা নাই রে কোনো দাম, আয়সার প্রেমে মন মজাইয়া কি ভুল করিলাম। মবজেলেরই ভালোবাসা নাই রে কোনো দাম, আইসার প্রেমে মন মজাইয়া কি ভুল করিলাম। বিয়ে করে ঘর বাঁধিয়া, বিয়ে করে ঘর বাঁধিয়া পাইলাম না রে সুখ। রাতে জেগে লেখেছিলাম বিরহের গান, আমি রাতে জেগে লেখেছিলাম বিরহের গান। হারমোনিতে সুর তুলে, হারমোনিতে সুর তুলে গেয়েছিলাম গান। রাতে জেগে লেখেছিলাম বিরহের গান, আমি রাতে জেগে লেখেছিলাম বিরহের গান, আমি রাতে জেগে লেখেছিলাম বিরহের গান।